প্রিয় দর্শক, সামুদ্রিক সতর্কতা সংক্রান্ত আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট রয়েছে যে চলমান যে নিম্নচাপের প্রভাব রয়েছে তার প্রভাব আগামী 24 ঘন্টায় কমে গেলেও আগামী 29 তারিখের মধ্যে নতুন করে বঙ্গোপসাগরে আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। 29 তারিখ দুপুরের মধ্যে এই ঘূর্ণাবর্তটি মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি তৈরি হয়ে যাবে এবং আগামী 30 তারিখের মধ্যে এটি স্থলভাগে প্রভাব বিস্তার করা শুরু করবে। 30 তারিখ সকাল থেকে মোটামুটি এর যা প্রভাব দেখা যাচ্ছে উপকূলবর্তী বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের গাঙ্গেয় ও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে উপকূলবর্তী এলাকায় ঝিরিঝিরি বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে উপকূলবর্তী এলাকায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে, তবে কম হবে। তবে বেশি বৃষ্টিপাত এই ঘূর্ণাবর্তের কারণে হবে উত্তর দিকের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে অনেক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ, রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কোনো কোনো জায়গায় 30, 29, 30 এবং 31 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে এই ঘূর্ণাবর্তের কারণে। আরও একটি আপডেট, সামুদ্রিক আপডেটে বা সামুদ্রিক সতর্কবার্তা যেটা দেখা যাচ্ছে, আরও একটি খবর যে আরব সাগরের কাছাকাছি এদিকে ভারতের গুজরাট এবং পাকিস্তানের বিস্তীর্ণ এলাকার ওপরে একটি শক্তিশালী নিম্নচাপ কিন্তু আজ অবস্থান করছে, অলরেডি তৈরি হয়ে গেছে নিম্নচাপটি এবং এর প্রভাবে পাকিস্তান এবং ভারতের বিস্তীর্ণ এলাকার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। করাচি, পাকিস্তানের করাচি, বিশেষ বিশেষ জায়গার মধ্যে করাচি, এদিকে খুজদার এবং এদিকে গুজরাটের আহমেদাবাদ, সম্পূর্ণ গুজরাট রাজ্য এর উপরে কিন্তু এর প্রভাব বিস্তার করছে এবং এটি আগামী 28 তারিখের মধ্যে মোটামুটি স্থলভাগ ছেড়ে 28 তারিখ 29 তারিখের মধ্যে এটি স্থলভাগ ছেড়ে জলভাগের দিকে অগ্রসর হতে থাকবে এবং জলভাগে গিয়ে গুরুত্বহীন হয়ে পড়বে আগামী 30-31 তারিখের মধ্যে। এক নাগাড়ে প্রায় 96 ঘন্টা কিন্তু এটি স্থলভাগের ওপরে অবস্থান করবে। ভারতের গুজরাট এবং পাকিস্তানের বিস্তীর্ণ এলাকার করাচি উপকূল এবং তার আশেপাশের এলাকার উপরে অবস্থান করবে প্রায় 96 ঘন্টা এবং এর প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে ভারতের গুজরাট এবং পাকিস্তানের করাচি এবং তার আশেপাশের এলাকার ওপর দিয়ে আগামী 96 ঘন্টা অর্থাৎ 4 দিন। তো এই ছিল আপাতত সামুদ্রিক সতর্কবার্তা সংক্রান্ত একটি আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ইম্পর্টেন্ট আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।